এই শেষ দশকে প্রতিদিন 1 দিরহাম করে তোমরা আল্লাহর রাস্তায় দান করো, 1 টাকা করে আল্লাহর রাস্তায় প্রতিদিন দান করো।
এই শেষ দশকে প্রতিদিন এক দিরহাম করে তোমরা আল্লাহর রাস্তায় দান করো, এক টাকা করে আল্লাহর রাস্তায় প্রতিদিন দান করো।
যদি 1 টাকা করে প্রতিদিন তোমরা আল্লাহর রাস্তায় দান করো, আর এই দিনটা যদি লাইলাতুল কদর হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন 84 বছর পর্যন্ত, অর্থাৎ 1000 মাস পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন 1 টাকা দান করলে যে সওয়াব হতো তার আমল নামায় সওয়াব লিখে দেয়।
যদি এক টাকা করে প্রতিদিন তোমরা আল্লাহর রাস্তায় দান করো, আর এই দিনটা যদি লাইলাতুল কদর হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন 84 বছর পর্যন্ত, অর্থাৎ 1000 মাস পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন এক টাকা দান করলে যে সওয়াব হতো তার আমলনামায় সওয়াব লিখে দেয়।
শরীফের বর্তমান গ্রেট ইমাম আব্দুর রহমান আস সুদাইসি হাফিজাহুল্লাহ, নাম শুনেছি তো আমরা, বর্তমান সারা বিশ্বের শ্রেষ্ঠ ইমাম আব্দুর রহমান আস সুদাইসি হাফিজাহুল্লাহ, তিনি তার একটি বয়ানে বলেছেন, ওকে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন লাইলাতুল কদর।
শরীফের বর্তমান গ্রেট ইমাম আব্দুর রহমান আস-সুদাইসি হাফিজাহুল্লাহ, নাম শুনেছি তো আমরা, বর্তমান সারা বিশ্বের শ্রেষ্ঠ ইমাম আব্দুর রহমান আস-সুদাইসি হাফিজাহুল্লাহ, তিনি তার এক বয়ানে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন লাইলাতুল কদর।
সুতরাং এই লাইলাতুল কদরের এই আমল, পরিপূর্ণ আমল যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কপালটা খুলে দিবেন, আমাদের ভাগ্য খুলে দিবেন।
সুতরাং এই লাইলাতুল কদরের এই আমল, পরিপূর্ণ আমল যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কপালটা খুলে দিবেন, আমাদের ভাগ্য খুলে দিবেন।
তিনি তার একটা বয়ানে বলেন, তিনটা আমলের কথা বলেছেন।
তিনি তার একটা বয়ানে বলেন, তিনটা আমলের কথা বলেছেন।
কয়টা আমল?
কয়টা আমল?
এই তিনটা আমল যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনটাকে এভাবে গড়ার তৌফিক দান করবেন।
এই তিনটা আমল যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনটাকে এভাবে গড়ার তৌফিক দান করবেন।
আব্দুর রহমান সুদাইসি হাফিজাহুল্লাহ তাআলা তার বয়ানের ভিতরে বলেন, 1 নম্বর আমল, এই শেষ দশকে প্রতিদিন 1 দিরহাম করে তোমরা আল্লাহর রাস্তায় দান করো, 1 টাকা করে আল্লাহর রাস্তায় প্রতিদিন দান করো।
আব্দুর রহমান আস-সুদাইসি হাফিজাহুল্লাহ তাআলা তার বয়ানের ভিতরে বলেন, এক নম্বর আমল, এই শেষ দশকে প্রতিদিন এক দিরহাম করে তোমরা আল্লাহর রাস্তায় দান করো, এক টাকা করে আল্লাহর রাস্তায় প্রতিদিন দান করো।
যদি 1 টাকা করে প্রতিদিন তোমরা আল্লাহর রাস্তায় দান করো, আর এই দিনটা যদি লাইলাতুল কদর হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন 84 বছর পর্যন্ত, অর্থাৎ 1000 মাস পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন 1 টাকা দান করলে যে সওয়াব হতো তার আমল নামায় সওয়াব লিখে দেয়।
যদি এক টাকা করে প্রতিদিন তোমরা আল্লাহর রাস্তায় দান করো, আর এই দিনটা যদি লাইলাতুল কদর হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন 84 বছর পর্যন্ত, অর্থাৎ 1000 মাস পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন এক টাকা দান করলে যে সওয়াব হতো তার আমলনামায় সওয়াব লিখে দেয়।
1 টাকা দান করলে 84 বছর পর্যন্ত, অর্থাৎ 1000 মাস পর্যন্ত আমল নামায় সওয়াব 1 টাকা দান করার সওয়াব লেখা হয়।
এক টাকা দান করলে 84 বছর পর্যন্ত, 1000 মাস পর্যন্ত আমল নামায় সওয়াব এক টাকা দান করার সওয়াব লেখা হয়।
জীবনে কয় বছর আমি জীবিত থাকব।
জীবনে কয়েক বছর আমি জীবিত থাকব।
2 নাম্বার,
2 নাম্বার,
কোন ব্যক্তি যদি এই শেষ দশকে 2 রাকাত নফল নামাজ পড়ে, কয় রাকাত?
কোন ব্যক্তি যদি এই শেষ দশকে 2 রাকাত নফল নামাজ পড়ে, কয় রাকাত?
এটা সর্বনিম্ন সীমার কথা বললাম, আর টাকার কথাও সর্বনিম্ন 1 টাকার কথা বললাম, 1 টাকার নিচে তো আর বলা যায় না, এই জন্য 1 টাকার কথা বললাম।
সর্বনিম্ন সীমার কথা বললাম, আর টাকার কথাও সর্বনিম্ন 1 টাকার কথা বললাম, 1 টাকার নিচে তো আর বলা যায় না, এই জন্য 1 টাকার কথা বললাম।
উপরে যে যত দান করতে পারি, আর নামাজ উপরে যে যত বেশি পড়তে পারি।
উপরে যে যত দান করতে পারি, আর নামাজ উপরে যে যত বেশি পড়তে পারে।
কোনো ব্যক্তি যদি 2 রাকাত নফল নামাজ আদায় করে, আর এই রজনীটা যদি লাইলাতুল কদর হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন 84 বছর পর্যন্ত, অর্থাৎ 1000 মাস পর্যন্ত 2 রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ পাক আমলনামায় দেয়া দেন।
কোন ব্যক্তি যদি 2 রাকাত নফল নামাজ আদায় আর এই রজনীটা যদি লাইলাতুল কদর হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন 84 বছর পর্যন্ত, অর্থাৎ 1000 মাস পর্যন্ত 2 রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ পাক আমলনামায় দেয়া দেন।
সুবহানাল্লাহ। অর্থাৎ 84 বছর পর্যন্ত এই 2 রাকাত নফল নামাজ যেন আমি প্রতিদিন পড়তেছি, প্রতিদিন পড়ার সওয়াব আল্লাহ পাক আমাদের আমল নামায় লিখে দেন।
অর্থাৎ 84 বছর পর্যন্ত এই 2 রাকাত নফল নামাজ যেন আমি প্রতিদিন পড়তেছি, প্রতিদিন পড়ার সওয়াব আল্লাহ পাক আমাদের আমলনামায় লিখে দেন।
3 নম্বর আমল, প্রতিদিন আমরা সূরা ইখলাস 3বার করে পড়ব।
3 নম্বর আমল, প্রতিদিন আমরা সূরা ইখলাস 3বার করে পড়ব।
কয়বার?
কয়বার?
সূরা ইখলাস যদি 3বার করে আমরা পড়তে পারি, এই সূরা ইখলাসের আমল তো আমাদের সবারই জানা আছে, মাত্র 1 থেকে 2 মিনিটের ব্যাপার।
সূরা ইখলাস যদি 3বার করে আমরা পড়তে পারি, এই সূরা ইখলাসের আমল তো আমাদের সবারই জানা আছে, মাত্র 1 থেকে 2 মিনিটের ব্যাপার।
এই সূরা ইখলাসের আমল যদি কোনো ব্যক্তি 3বার পড়ে, আর ওই দিনটা যদি লাইলাতুল কদর হয়, এমনি তো আমরা জানি 3বার সূরা ইখলাস তেলাওয়াত করলে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়।
এই সূরা ইখলাসের আমল যদি কোনো ব্যক্তি 3বার পড়ে, আর ওই দিনটা যদি লাইলাতুল কদর হয়, এমনি তো আমরা জানি 3বার সূরা ইখলাস তেলাওয়াত করলে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়।
আর রমজানে যদি পড়ি কয় খতম?
আর রমজানে যদি পড়ি কত?
রমজানে করলে 70 গুণ যদি বেশি হয়, 70 গুণ হিসাব করলে যা হয় তা।
রমজানে করলে 70 গুণ যদি বেশি হয়, 70 গুণ হিসাব করলে যা হয় তা।
আর যদি এই লাইলাতুল কদর হয়ে যায়, 3বার সূরা ইখলাস অর্থাৎ এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব 84 বছর পর্যন্ত, 1000 মাস পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এক খতম কোরআনের সওয়াব আমাদের আমলনামায় লিখে দেয়।
আর যদি এই লাইলাতুল কদর হয়ে যায়, 3বার সূরা ইখলাস অর্থাৎ এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব 84 বছর পর্যন্ত, 1000 মাস পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এক খতম কোরআনের সওয়াব আমলনামায় লিখে দেয়।
তাহলে এই তিনটা আমল কি খুব কঠিন না সহজ?
তাহলে এই তিনটা আমল কি খুব কঠিন না সহজ?
1 নম্বর, প্রতিদিন কমপক্ষে 1 টাকা করে দান করা।
1 নাম্বার, প্রতিদিন কমপক্ষে 1 টাকা করে দান করা।
2 নম্বর, প্রতিদিন কমপক্ষে 2 রাকাত করে নামাজ পড়া।
2 নাম্বার, প্রতিদিন কমপক্ষে 2 রাকাত করে নামাজ পড়া।
3 নম্বর, প্রতিদিন কমপক্ষে সূরা ইখলাস 3বার তেলাওয়াত করা।
3 নাম্বার, প্রতিদিন কমপক্ষে সূরা ইখলাস 3বার তেলাওয়াত করা।
তিনি আরো বলেছেন, তোমরা এটা প্রচার করে যাও, এটা প্রচার করে দাও।
তিনি আরো বলেছেন, তোমরা এটা প্রচার করে যাও, এটা প্রচার করে দাও।
নবীজি তো আগেই বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও, একটি বাণী হলেও তোমরা পৌঁছে দাও।
নবীজি তো আগেই বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি আয়াত হলো, একটি বাণী হলেও তোমরা পৌঁছে দাও।
সুতরাং ভালো কাজ একজন আরেকজনকে দাওয়াত দিয়া প্রচার প্রসার করা, এটাই হলো মুমিনের কাজ।
সুতরাং ভালো কাজ একজন আরেকজনকে দাওয়াত দিয়া প্রচার প্রসার করা, এটাই হলো মুমিনের কাজ।
আমি আমল করব, পাশাপাশি আরেক ভাইকেও আমি এই আমলের দাওয়াত প্রদান করব।
আমি আমল করব, পাশাপাশি আরেক ভাইকে আমলের দাওয়াত প্রদান করব।
এর দ্বারা আমার লাভ কি হবে?
এর দ্বারা আমার লাভ কি হবে?
মুসলিম শরীফের বর্ণনা, মুসলিম শরীফের 2674 নম্বর হাদিসের বর্ণনা।
মুসলিম শরীফের বর্ণনা, মুসলিম শরীফের 2674 নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোনো আমল করে, তার উৎসাহ পায় যদি আরেকজন নিয়ে আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় তো সওয়াব দান করবেন, বরং যেই ব্যক্তি তার দেখা দেখে আমল করেছে বা তার বলে আমল করেছে বা তার থেকে উৎসাহ পেয়ে আমল করেছে, তার সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আগে যিনি আমল করেছেন তার আমল নামায় দেয়া দেয়।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোন আমল করে, তার উৎসাহ পায় যদি আরেকজন আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় তো সওয়াব দান করবেন, বরং ব্যক্তি তার দেখা দেখে আমল করেছে বা তার বলে আমল করেছে বা তার থেকে উৎসাহ পেয়ে আমল করেছে, তার সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আগে যিনি আমল করেছেন তার আমল
কিন্তু যে ব্যক্তি তার দেখা দেখি আমল করবেন, তার আমল থেকে বিন্দু পরিমাণ কম হবে না।
কিন্তু যে ব্যক্তি তার দেখা দেখি আমল করবেন, তার আমল থেকে বিন্দু পরিমাণ কম হবে না।
তাহলে আমি নিজেও আমল করব, আরেকজনকে আমলের কথা বলে দিব।
তাহলে আমি নিজেও আমল করব, আরেকজনকে কথা বলে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমরা সকলে বলছি আমিন।
আমরা সকলে বলছি।